আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নেত্রকোনায় নৌঘাট থাকলেও সেগুলোতে যাত্রী ছাউনি, টয়লেট সহ নানা সংকটে জনদুর্ভোগ চরমে, সরকারি উদ্যোগের দাবি। এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ, দেশকে অস্থিতিশীল করার চেষ্টার অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাওর বাওর, নদী নালা, খাল বিল অধ্যুষিত জেলা নেত্রকোনা। এ জেলার ভাটি অঞ্চলে বর্ষা মৌসুমে যাতায়াতের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় নৌপথ। কিন্তু কাগজে পত্রে নৌঘাট নির্দিষ্ট করা থাকলেও বাস্তবে সেগুলোতে যাত্রী ছাউনি, সুপেয় পানি, টয়লেট সহ নানা সংকটে জনদুর্ভোগ পৌঁছেছে চরমে। দুর্ভোগ নিরসনে সরকারি উদ্যোগের দাবি যাত্রী ও নৌকা চালকদের। এদিকে সমস্যা সমাধানে উদ্যোগ নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
নেত্রকোনার দশ উপজেলায় প্রশাসনের বরাদ্দকৃত নৌঘাটের সংখ্যা ষাটটিরও বেশি। জেলা শহর থেকে শুরু করে দেশের যে কোনো জায়গায় যাতায়াত করতে এসব ঘাটই ব্যবহার করতে হয় জেলার কয়েক লাখ মানুষকে। কিন্তু এত জনগুরুত্বপূর্ণ ঘাটগুলোতে নেই যাত্রী ওঠানামার সুব্যবস্থা এবং যাত্রী ছাউনি ব্যবস্থা, নেই সুপেয় পানি, শৌচাগারেরও। ফলে দূর দূরান্ত থেকে আসা যাত্রীদের মারাত্মক দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
প্রচণ্ড রৌদ্র এবং বৃষ্টি আসলো, তখন তারা কোথায় যাবে? ট্রলারে উঠতে পারতেছে না এবং কোথাও যাইতেও পারতেছে না, তখন তারা এই রাস্তার মধ্যেই ভিজতে হয়।
নৌকাগুলা যে ভিড়াইবো মানে উঠতে অনেক সমস্যা, অনেক সময় নৌকা ওঠার সময় আমরা পড়ে যাই।
এই যে কুট মাইরে তুই রাখছে, আমাদের উঠতে যায় অসুবিধা হয়, নামতে অসুবিধা হয়, পিছলা খায় অনেকজনের পড়তে হয়।
সমস্যাগুলো সমাধানে সরকারি হস্তক্ষেপে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি নৌকা চালকদের।
অনেক ঘাটগুলাতে দেখা যায় যে আপনার বাথরুম নাই, হ্যাঁ, এরপরে আপনার যাত্রী ছাউনি নাই, এরপরে পানির ব্যবস্থা নাই।
মানুষ উঠতে পারে না, নামতে পারে না, চলাচল খুব কষ্ট হয়, অনেক সময় পিছলা খায় পড়ে যায়।
সমস্যা সমাধানে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
জেলা পরিষদ থেকে আমরা যাত্রী ছাউনির ব্যবস্থা করতে পারবো। জনগণ যদি দাবি করে যে না এখানে ওয়াশ ব্লক হলে তাদের জন্য ভালো হয়, আমরা সেটা করে দেওয়ার জন্য ব্যবস্থা করব।
নেত্রকোনা জেলার ভাটি অংশের বৃহৎ জনগোষ্ঠীর বর্ষায় যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথকে জনবান্ধব করে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমন চাওয়া জেলাবাসীর।
Desk report, Bangla T V.
July শহীদ দিবস উপলক্ষে কুষ্টিয়া জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমানের সভাপতিত্বে এতে জেলা পরিষদের প্রধান নির্বাহী মুকুল কুমার মৈত্র, অতিরিক্ত পুলিশ সুপার শিকদার মোহাম্মদ হাসান ইমাম সহ অন্যরা বক্তব্য রাখেন। এদিকে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Anwarul Azim Akhand. অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান। শ্রদ্ধা, জাতীয় চেতনা ও শোকের আবহে কিশোরগঞ্জের কটিয়াদিতে পালিত হয়েছে জুলাই শহীদ দিবস। দিবসটি উপলক্ষে বুধবার শহরের প্রধান সড়কে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন কটিয়াদি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কটিয়াদি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে পিরোজপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। পিরোজপুর পৌরসভার সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে জেলা বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি হাজী নাসির উদ্দিন মোল্লা, পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনি, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যরা। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে রূপগঞ্জে বিক্ষোভ মিছিল করা হয়েছে। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাজী মাহবুবুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি এম জি মাসুম রাসেল। বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও কটূক্তির প্রতিবাদে গাজীপুরের কালীগঞ্জে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি কালীগঞ্জ আর আর এন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বের হয়। এর আগে উপজেলার নতুন ব্যাংকের মোড় এলাকায় সংক্ষিপ্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির নেতা আশরাফি হাবিবুল্লাহ, ফরিদ আহমেদ মৃধা, ইব্রাহিম প্রধান সহ অন্যরা।
কুমিল্লার ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়ার উপর অপ্রত্যাশিত ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ধর্মপুরে কলেজের ডিগ্রি অনার্স ক্যাম্পাসে মানববন্ধন করেছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ শিক্ষক পরিষদ, B C S General Education Association, Comilla Victoria College unit ও কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদ। এতে বক্তব্য রাখেন বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ জহিরুল ইসলাম স্বপন, শিক্ষক পরিষদের সম্পাদক গাজী মোহাম্মদ গোলাম সোহরাব হাসান সহ অন্যরা। কক্সবাজারে বিএনপি কর্মী ও ভারুয়াখালী শাখার যুগ্ম সাধারণ সম্পাদক রহিম উদ্দিন শিকদার হত্যার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত সুবেদার মেজর আব্দুল মাবুদের সভাপতিত্বে এ সময় বিএনপি নেতা অ্যাডভোকেট সাইফুল্লাহ নূর, শফিকুর রহমান, মোহাম্মদ দেলোয়ার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপি নেতা রহিম শিকদার হত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। জামালপুরের ইসলামপুর কুলকান্দি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড জিগাতলা গ্রামের ইউপি সদস্য আব্দুর রহিম হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ন্যায় বিচার দাবিতে বিক্ষোভ মিছিল মানববন্ধন হয়েছে। উপজেলার কুলকান্দি ইউনিয়নের জিগাতলা গ্রামে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। এতে নিহত ইউপি সদস্য আব্দুর রহিমের বড় ভাই নূর খন্দকার, আনোয়ার খন্দকার, বোন পারভিনা, নিহতের স্ত্রী রেহানা সহ এলাকাবাসীর অনেকেই বক্তব্য রাখেন। দেশ বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নড়াইলে করোনা ভাইরাস ও ডেঙ্গু মোকাবেলায় করণীয় শীর্ষক মতবিনিময় সভা, জামালপুরে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন বিষয়ক সেমিনার। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। মেহেরপুরের সড়ক দুর্ঘটনায় সরফরাজ খান সোনা নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। বুধবার শহরের হোটেল বাজার এলাকায় রনি রেস্তোরাঁর সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত সরফরাজ খান সোনা মেহেরপুর শহরের পুরাতন পোস্ট অফিস পাড়ার বাসিন্দা এবং শামসুল আলম খানের ছেলে। মেহেরপুর সদর থানার officer in charge Sheikh Mezbah Uddin Ahmed বলেন, ঘাতক ট্রাক ও চালককে শনাক্ত ও আটকের চেষ্টা চলছে।
নড়াইলে করোনা ভাইরাস ও ডেঙ্গু মোকাবেলায় করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা পরিষদের নবনির্মিত মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন খুলনা বিভাগের বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। এ সময় নড়াইলের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Julia Sukaina, civil surgeon doctor Abdur Rashid, Narail সদর উপজেলা পরিষদ নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, জেলা জামাতে ইসলামের আমির আতাউর রহমান বাচ্চু সহ অন্যরা উপস্থিত ছিলেন। জামালপুরে বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন দ্বিতীয় ফেজ প্রকল্পের অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলার সমাজসেবা কার্যালয়ের আয়োজনে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম। এ সময় বক্তব্য রাখেন বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের পরিচালক গোলাম মোস্তফা, জেলা সমাজসেবা কর্মকর্তা রোকানুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক ইয়াহিয়া আল মামুন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা, জামালপুর জেলা প্রেস ক্লাব সভাপতি ফজলে এলাহি মাকাম সহ আরও অনেকে। আত্মহত্যা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ঝিনাইদহে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, অতিরিক্ত জেলা প্রশাসক A B M Khalid Hossain Siddiqui, civil surgeon doctor Kamruzzaman সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, সংবাদকর্মী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। হবিগঞ্জের মাধবপুরে এস এম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাইহাম গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ফয়সল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম সাইফুল ইসলাম। বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, সাইহাম কটন মিলের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার সৈয়দ ইশতিয়াক আহমদ, সাইহাম গ্রুপের উপ মহাব্যবস্থাপক লিয়াকত হোসেন। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। নেত্রকোনায় নৌঘাট থাকলেও সেগুলোতে যাত্রী ছাউনি, টয়লেট সহ নানা সংকটের জনদুর্ভোগ চরমে, সরকারি উদ্যোগের দাবি। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ, দেশকে অস্থিতিশীল করার চেষ্টার অভিযোগ। এবং নড়াইলে করোনা ভাইরাস ও ডেঙ্গু মোকাবেলায় করণীয় শীর্ষক মতবিনিময় সভা, জামালপুরের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন বিষয়ক সেমিনার। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।